রোমীয় বারো অধ্যায় তিন থেকে আট পদ। পরমেশ্বর আমাকে যে আধ্যাত্মিক দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের কথা মনে করিয়ে দিয়ে আমি তোমাদের প্রত্যেককে বলছি, নিজের সম্বন্ধে যেমন ধারণা থাকা উচিত তার চেয়ে উঁচু ধারণা পোষণ করো না, বরং তোমাদের অন্তরে পরমেশ্বর যাকে যেমন খ্রিস্ট বিশ্বাস দিয়েছেন, তোমরা সেই মতোই নিজেদের সম্বন্ধে সমীচীন ধারণাই পোষণ করো। কারণ আমাদের এই এক দেহে যেমন অনেকগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে এবং সকল অঙ্গের কাজ যেমন এক নয়, আমরাও তেমনি অনেক হয়েও খ্রিস্টের সঙ্গে মিলনাবদ্ধ বলেই এক দেহ এবং ব্যক্তিগত সম্পর্কে আমরা পরস্পরের অঙ্গ প্রত্যঙ্গ। আমাদের প্রত্যেকের প্রতি পরমেশ্বরের স্বতন্ত্র অনুগ্রহ অনুসারে আমরা প্রত্যেকে ভিন্ন ভিন্ন আধ্যাত্মিক শক্তির অধিকারী। কাজেই যার প্রাবক্তিক বাণী ঘোষণা করার শক্তি আছে, সে তা প্রয়োগ করুক এবং বিশ্বাস বোধের গভীরতা অনুসারে। যার আছে সেবাকর্মের শক্তি, সে তা সেবাকর্মেই প্রয়োগ করুক। ধর্মশিক্ষক ধর্মশিক্ষার কাজ করুক, উপদেষ্টা উপদেশ দানের কাজ করুক, সাহায্যদাতা উদারভাবেই সাহায্য দান করুক, কর্তৃত্ব যার হাতে সে সযত্নেই কর্তৃত্ব করুক, দয়া দাক্ষিণ্য যে করে সে আনন্দের সঙ্গেই তা করুক।